হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে প্রথমেই দেখাবো মূলো, গাজর, বিট এইগুলো কিরকম মাটি দরকার, মানে যেগুলো মাটির নিচে হয় যে সবজিগুলো, সেইগুলো জন্য কেমন মাটি দরকার হয়। তো চলুন আজকে সেটাই তৈরি করে নিই, সেরকম ভাবে মাটি তৈরিটাই দেখাবো। আর এখন তো প্রচুর কাজ, শীতের বাগানের আরো প্রচুর কাজ রয়েছে, তো চলুন সময় নষ্ট না করে সব তাড়াতাড়ি শুরু করে দিই। তো এই যে এই বেডটাই আজকে করে নেব, পরিষ্কার করে নেব। বেশ এখানে অনেকটা জায়গাও রয়েছে। তো এখন তো খুবই বৃষ্টি হচ্ছে আর মাটিটা নরমই আছে। তো চলুন এই মাটিটাই আজকে মূলো গাজরের জন্য তৈরি করে নিই। তো প্রথমে এই যে আমার মাটির চিরুনিটা দিয়ে ঘাসটা একটু পরিষ্কার করে নেই। এখানে খুব বেশি ঘাস হয়নি।
তো এই যে মূলো গাজরের মাটি যখন আমরা তৈরি করব তখন কিন্তু একটা জিনিস ধ্যান রাখতে হবে যে যেখানে মূলো গাজর দেব বা বিট এই ধরনের যেগুলো মাটির মধ্যে গ্রো হয় সেই মাটিটা একেবারে ঝুরঝুরে নরম রাখতে হবে, কারণ যাতে ওটা তো মূলটাই হচ্ছে যে গাছের ফলটা আমরা যে পাবো সবজিটা সেটা তো মূলটাই হবে। তাই মূলটা যত তাড়াতাড়ি সুন্দরভাবে ইজিভাবে ওরা গ্রো করতে পারবে নিজেদের, তত সুন্দর সবজি আমরা পাবো। তো এখানে এই যে দেখতে পাচ্ছেন যে শিম গাছটা গত বছরের, আর এই গত বছরের শিম গাছটা ভেবেছিলাম হয়তো কিছুটা শিম পাওয়া যাবে, তবে নতুন কিছু ডগা বেরোচ্ছিল, বেশিরভাগটাই কিন্তু মরে গেছে ডালগুলো। তো অনেকটাই ফেলে দেবো, গোড়াতে একটুখানি রেখে আর বাকিটা আবার ফেলেই দিচ্ছি, কারণ যদি হয় ওখান থেকে আবার হবে। তো এই যে মূলো গাজর দেখবেন শক্ত মাটিতে যদি আমরা গাজর মূলো দিই তাহলে অনেক সময় বেঁকে টেরে কিন্তু আমরা সবজিটা পাই, কারণ ওরা ঠিকঠাক খুব স্মুথলি ভেতর দিকে যেতে পারে না। আর যদি একেবারে নরম ঝুরঝুরে করে মাটিটা খোঁড়া থাকে তাহলে কিন্তু খুব ইজিলি তো খুব সুন্দরভাবে একদম সোজা হয়ে কিন্তু ওরা মাটির মধ্যে নিজেদের গ্রো করতে পারে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি যে খুরপিটা দিয়ে খুঁড়ছি এই জায়গার মাটিটা একটু একটু শক্ত হয়ে গেছে, কারণ মনে হচ্ছে এখানে গোবর সারের পরিমাণটা হয়তো একটু কম আছে। যদি খুব বেশি করে মাটির মধ্যে গোবর সার দিয়ে রাখা যায় তাহলে কিন্তু কখনোই মাটিটা জমাট বাঁধবে না আর শক্ত হবে না, একেবারে ঝুরঝুরে থাকে। তো আমিও এই মাটিটাই খানিকটা গোবর সার ঢেলে নেব। আর আপনারা আমার পক্ষে যতটা সম্ভব হলো এই যে মাটিটা ততটা আমি খুঁড়ে নিলাম, আপনাদেরও যতটা সম্ভব আপনারা খুঁড়ে নিতে পারেন। মাটিটা যত ডিপ করে আপনারা কুপিয়ে নেবেন তত কিন্তু সুন্দর ভেতরটা আলগা থাকবে। আর এই যে মূলো গাজর এগুলো খুব ভালো হবে। মূলো গাজরের জন্যে মাটির ডেপথটা কিন্তু একটুখানি দরকার, আর সেই কারণেই মূলো গাজরটা সবসময় আমি বেডে করার চেষ্টা করি। তাছাড়াও হতে পারে, এর আগে যেমন আমার হয়েছিল ফলের ক্যারেটে, তো ফলের ক্যারেটেও কিন্তু খুব ভালো মূলো হয়। আর তুলনামূলকভাবে বিটটা কিন্তু ছোট জায়গাতেও হয়, আপনারা টবেও করতে পারেন, তারপর ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগেও করতে পারেন। বিটের জন্য কিন্তু এতটা ডেপথ দরকার হয় না, কিন্তু মাটিটা অবশ্যই নরম করে তৈরি করবেন, তাহলে বিটটা বড় বড় হবে। তো বিট গাজরের জন্য এই দেখুন আমি যে মাটিটা এই যে এখন তৈরি করলাম আর গোবর সার দিয়ে এত ভালো তৈরি হয়ে গেল, এটা কিন্তু মূলোর জন্যে বা গাজরের জন্যে একদম পারফেক্টভাবে তৈরি হলো। আর যত মাটির ডেপথ হবে ওরা কিন্তু স্বাচ্ছন্দ্যে নিচের দিকে নামতে পারবে, মানে আপনার মূলো বা গাজর সেগুলো কিন্তু খুব ভালো হবে। তো মূলো গাজরের মাটি আপনারা এই একটু ডেপথওয়ালা জিনিসে তৈরি করুন। আর যদি কোকোপিট দিয়ে করতে চান সেক্ষেত্রেও খুব ভালো মাটি তৈরি হবে, কোকোপিট, গোবর সার আর মাটি। তো আমার কাছে এখন কোকোপিট নেই। তাছাড়া আমার এই যে বেডটা দেখতে পাচ্ছেন, এই বেডটাতে মাটি কিন্তু অনেকটাই আছে, মানে পর্যাপ্ত পরিমাণে মাটি রয়েছে এখানে, আর কিন্তু কোকোপিট দেওয়ার কোনো প্রয়োজনও নেই বা জায়গাও নেই। তবে এই মাটিটা যখন আমি তৈরি করেছিলাম তখন কিন্তু প্রচুর পরিমাণে কোকোপিট এর মধ্যে দেওয়া ছিল। আর এই দেখুন একদম রেডি হয়ে গেল আমার মূলো আর গাজরের বেড। এবার এই মুহূর্তে তো বসানো যাবে না, আপনারাও জানেন যে এখন এই যে বৃষ্টির ওয়েদার, এই সময় যদি আমি বসাই তাহলে যেই ছোট্ট ছোট্ট হয়ে বেরোবে সেই কিন্তু বৃষ্টিতে একদম নষ্ট হয়ে যাবে। তবে গাজরের সময় কিন্তু চলে যাচ্ছে, কারণ আমি আরও কয়েকদিন আগে গাজর বসিয়ে দিতাম, গাজরটা হতে একটুখানি সময় লাগে। এই দেখুন এখানে পুরো রেডি হয়ে গেছে বেডটা, দেখেই কিন্তু মনে হচ্ছে খুব সুন্দর তৈরি হলো। আর এখানে যাই দেব তাই আশা করছি ভালোই হবে। তো আপনাদের কাছে যদি গোবর সার থাকে তাহলে গোবর সার দিয়ে এরকমভাবে মাটি তৈরি করুন। তাছাড়া এরকম বেড যদি না থাকে আপনারা গ্রো ব্যাগের মধ্যেও করতে পারেন, সেক্ষেত্রে তো মাটি আরও ঝুরঝুরে করে তৈরি করা যাবে, কারণ গ্রো ব্যাগ থেকে পুরো ঢেলে যে মাটিটা নতুন করে তৈরি করা হয় সেটাতে খুব ভালো সবজি হয়। তো ভিডিও বানাতে বানাতে ওদিকে চলে এসেছিলো আমার কাস্টমার। আসলে এখন পুজোর বাজার, তো অনেকে ফোন না করেও চলে আসেন, সেরকমই হলো। তো সেসব সামলে আমি আবার যখন ছাদে এলাম মোটামুটি ঘন্টাখানেক পরে, তখন দেখছি মেঘে পুরো ঢাকা আর বৃষ্টি মনে হচ্ছে এক্ষুনি আসবে। তো যেই সব কাজগুলো আজকে করতে চেয়েছিলাম সেই সব কাজ তো আর করা হবে বলে মনে হচ্ছে না। তো যেগুলো তাড়াতাড়ি হবে সেইগুলোই একটু করতে বসে গেলাম। এই যে গাদার কাটিং অনেককে দিয়েছি আর অনেকে চেয়েছে, আমার নিজেরও লাগবে। তো আপাতত কিন্তু এখন কিছুদিন এই যে বৃষ্টি আসছে, বৃষ্টি থাকবে, কোনো সেরকম কিছু বীজ বপন করা এখন মনে হয় ঠিক হবে না। আপনারা কিন্তু এখন এই যে এই সব কাজগুলো করতে পারেন, যেটা বাগানের এই যে মাটি তৈরি করে রাখুন। এই যে আমি আজকে যে মাটিটা তৈরি করলাম, এই মাটিতে যদি বৃষ্টি পড়ে তাহলে তো আরোই ভালো তৈরি হয়ে থাকবে, কারণ দুটো একটা বৃষ্টিতে কিন্তু খুব একটা যে মাটি বসে যাবে সেরকম হবে না, আবার একটু খুঁড়ে দিলেই আলগা হয়ে যাবে। আর এই যে গোবর সারগুলো দিলাম, সেই সারটারও খুব ভালো করে মিশে যাবে মাটির সাথে, আর তাতে আমার লাভই হবে। তো আপনারাও এখন বেডগুলো তৈরির দিকে একটু বেশি নজর দিন। আর এই যে এরকম কাটিং যদি কিছু করার থেকে থাকে, কাটিং করে চারা বানাতে শুরু করুন। সব যদি মাটি তৈরি করে হাতের কাছে রেডি থাকে, ওয়েদার ঠিক হতেই সবাই বীজ বপন শুরু করবেন। দেখবেন তাহলে এই যে সময় যে কাজটা করে রাখলাম, এটা হচ্ছে সব থেকে বড় কাজ, সব রেডি করা।
আর এদিকে কিন্তু প্রচুর দেখছি লাউয়ের ফুল এসেছে আর ফুটতেও শুরু করেছে। লাউ না, লাউয়ের দেখা এখানে এখনো পাওয়া যাচ্ছে না। আর দু এক ফোঁটা বৃষ্টিও পড়তে শুরু করে দিয়েছে, তো এইটাকে একটু নামিয়ে এই যে শেডের তলায় রেখে দেবো। এখানটা কিন্তু রাখার খুব সুবিধা আছে। এই দেখুন, এগুলো যেমন এখানে একটু খোলাও আছে ওয়েদারটা, আর বৃষ্টিও পড়ে না, এই যে ওপরে শেডটাও আছে, তো এখানে গাছগুলো খুব ভালো থাকে। এই যে রেখে দিলাম এখানে, খুব বেশি জল এখানে পড়ে না।
আর বৃষ্টি তো দু এক ফোঁটা দু এক ফোঁটা পড়তে শুরু করে দিয়েছে। আর এই যে ভেন্ডিটা একটু তুলে নিতে হবে, যদি তুলে না নেই তাহলে তো আর কালকে খাওয়া যাবে না, এগুলো বড় হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন কীরকম অন্ধকার অন্ধকার কিন্তু চারদিকটা হয়ে গেছে।
আর চলে এসেছে জোর বৃষ্টি, এখন ইচ্ছে করলেও কিন্তু আর থাকার উপায় নেই ছাদে। তো যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।